আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতুহ। ঈদুল ফিতর, শাহ আলম। বিদায় হলো পূর্ণের মাস, সব কেনার বতর, বাঁকা চাঁদে সর হয়ে এলো ঈদুল ফিতর। খুশির ঝর্ণা আনন্দ বন্যা সবার মাঝে আজ, ধরা যেন সাজলো আজ নতুন বরের সাজ। উঁচু নিচু সাদা কালো সব গেছে উবে, শান্তি শুভ নবীন নব নামলো আজ ভবে। ঈদের নামাজ পড়তে চলো ওহে মুমিন মুসলিম, খুতবার মাঝে খুঁজে লও জীবন গড়ার তালিম। ঈদের ময়দান সেজেছে দেখো নতুন রঙিন সাজে, সুন্নতি সব কারবার দেখে তাগুত মরছে লাজে। এমন সুন্নার মেলা হোক প্রতিজনের বসত, অন্যায় ছেড়ে ন্যায়ের পথে আজ করো শপথ। নামাজ শেষে ছুটে চলো স্বজন পড়শির বাড়ি, বিভেদ ভুলে সবাই মিলে করো উৎসব ফেরি। নতুন পোশাক কিনে দাও এতিম শিশু টারে, সদয় হাত মাথায় রেখে বুকে লও তারে। ঘরে ঘরে বিলাও আজ খুশবু খেজুর আতর, সেবা দাও তাদের আজ যারা জরায় কাতর। ঈদ শুধু আনন্দ নয়, দুঃখ ভাগাভাগি। ঈদ মানে দুঃখবধ, দুঃখীর সহযোগী। ঈদ মানে সাম্যের গান, ত্যাগের মহিমা। ঈদ মানে মানব প্রেম, ক্ষমার নীলিমা। ঈদের এই খুশির দিনে এসো মুসলিম মুমিন, প্রভু প্রেমে রসুল আদর্শে আবাদ করি জমিন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।